Protein আমরা কতটা খাবো? বেশি খাওয়া কি খারাপ না কম খাওয়া খারাপ? আমরা আজকে প্রোটিন সম্পর্কে ডিটেলস তথ্য জানব। আমরা সকলে কি করি, প্রচুর পরিমাণে প্রোটিন খাই। বাড়ির বাবা মা ছোটো বাচ্চাকে বেশি প্রোটিন খাওয়ার জন্য এনকারেজ করি বা প্রোটিন খাওয়ার কথা বেশি বলি। অ্যাকচুয়ালি প্রোটিনে একটা থাকে, সেটা হচ্ছে নাইট্রোজেন, একটা পদার্থ থাকে। এই নাইট্রোজেন কি করে, আমাদের শরীরে লিভার ওই প্রোটিনটাকে কনভার্ট করে ইউরিক অ্যাসিডে। আবার বলছি ইউরিক অ্যাসিডে। ওই ইউরিক অ্যাসিডটা কি করে দেখুন, আমাদের প্রত্যেকটা হাড় যেখানে গাঁট মানে যেখানে সংযোগ রয়েছে, সে কুনুই হতে পারে, হাঁটু হতে পারে, যে গাঁটগুলো রয়েছে সেই দুটো হাড়ের সংযোগস্থলে একটা লিকুইড থাকে। এই লিকুইডটার নাম হচ্ছে সাইনোভিয়াল তরল। এ কী করে, মোবাইলের মতো কাজ করে। অর্থাৎ আমরা যখন এইরকম নাড়ছি তখন এটা কিন্তু মোবাইলের মতো কাজ করছে, হাড় ক্ষয় হওয়ার হাত থেকে রক্ষা করে। যখন আমরা বেশি পরিমাণে প্রোটিন খাচ্ছি, সেই প্রোটিনটা কনভার্ট হচ্ছে Uric Acid. Uric Acid কী করে, এই জায়গাতে এন্ট্রি নেয়, অর্থাৎ এই সাইনোভিয়াল লিকুইডটাকে সরিয়ে ওখানে কি করে Uric Acid প্রবেশ করে। ফলে কি হয়, গাঁটে গাঁটে যন্ত্রণা হতে থাকে, যাকে আমরা বলি আর্থাইটিস। তাহলে আর্থাইটিস আর কিচ্ছু না, এইটা একটা রোগ, দেখবেন প্রত্যেকে 50-60 বছর বয়সের পর অটোমেটিক এটা সৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই রোগটা সৃষ্টি করছি আমরা কেন? আমরা বেশি পরিমাণে প্রোটিন খেয়েছি। ছোটোবেলা থেকে আমরা শুনেছি যে বেশি বেশি প্রোটিন খাওয়া এতে শরীরের জন্য ভালো, কিন্তু কোথাও পড়েছি, কোথাও সায়েন্টিফিক তথ্য পেয়েছি? প্রোটিন এমন একটা বিষয়, এই বিষয়ে অনেক মানুষের ধোঁয়াশা রয়ে গেছে বা অনেক মানুষ এখনও আবিষ্কার করতে পারেনি আমাদের শরীরে এক্স্যাক্টলি কতটা প্রোটিন দরকার। চলুন, আমাদের শরীরে সবথেকে বৃদ্ধি হয় কোন টাইমটাতে আপনারা বলুন? যখন জন্ম থেকে 2 বছর পর্যন্ত আমাদের শরীরে সবথেকে বেশি বৃদ্ধি হয়। তাহলে এই সময় আমরা প্রধান কি খাই? মাতৃদুগ্ধ। পৃথিবীর সবথেকে সেরা খাবার সেটা হচ্ছে মাতৃদুগ্ধ। তো এই মাতৃদুগ্ধের মধ্যে আমাদের শরীরের সমস্ত নিউট্রিশন থাকে, তাই তো? তাহলে ভাবুন, এই মাতৃদুগ্ধ খেয়ে আমরা কিন্তু বড় হচ্ছি প্রথম 2 বছর, যেই সময় আমাদের শরীরের গ্রোথ সবথেকে বেশি। তো এই মাতৃদুগ্ধে কতটা পরিমাণ প্রোটিন থাকেন জানেন আপনারা? আপনারা কত বলবেন? 50% প্রোটিন থাকে, 25% থাকে? একদমই না। মাতৃদুগ্ধে থাকে, মনে রাখবেন, মাতৃদুগ্ধে থাকে 2.38% প্রোটিন, অর্থাৎ টোটাল যে খাবারটা তার মধ্যে 2.38% থাকছে প্রোটিন 6 মাস পর্যন্ত। 6 মাস পর এই মাতৃদুগ্ধের প্রোটিনের পরিমাণটা কমে হয়ে যায় অ্যাপ্রক্স 1.5%। ভাবুন, আমরা সারাদিন যে খাবারটা খাচ্ছি, মা যখন ছোট ছিলাম আমাদের শরীরে এতটা পরিমাণ প্রোটিন লাগছে, আর আমরা বড় হওয়ার পর কি করছি? প্রচুর পরিমাণে প্রোটিন খাচ্ছি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমাদের শরীরে প্রোটিনের বেশি প্রয়োজন না কম প্রয়োজন। কিছু মানুষ তারা প্রোটিন খায় এনার্জি বৃদ্ধির জন্য, আবার কিছু মানুষ প্রোটিন খায় হাড় শক্ত করার জন্য। দুই ক্ষেত্রেই ভুল। কারণ হচ্ছে আমাদের এনার্জি বৃদ্ধি পায় গ্লুকোজ জাতীয় খাবার এবং ফ্যাট জাতীয় খাবার থেকে, এবং হাড় শক্ত হয় ক্যালসিয়াম জাতীয় খাবার থেকে। প্রোটিনের কাজ কি? প্রোটিন হচ্ছে আমাদের দেহে ক্ষয় পূরণ করে, পেশি গঠন করে, কিন্তু সেটি যদি বেশি পরিমাণে নেই সেটা কিন্তু বেশি পরিমাণে ক্ষতি হয়, যেটা আমরা আস্তে আস্তে জানব। দেখুন, প্রোটিনের অভাবে দুটো রোগ হয়, একটা হচ্ছে কোয়াশিওরকর, একটা হচ্ছে ম্যারাসমাস। বাচ্চাদের দুটো রোগ হয়ে থাকে। এই প্রোটিনের একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, অর্থাৎ প্রোটিনটা ভেঙে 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 কিসে পরিণত হয়? অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। এই অ্যামাইনো অ্যাসিড যদি আমাদের শরীরে বেশি পরিমাণে চলে আসে সেটা কিন্তু আমাদের জন্য খুব ক্ষতিকারক। ন্যাশনাল সায়েন্স অফ একাডেমি একটা রিপোর্ট পাবলিশ করেন। ওরা বলে যে প্রত্যেক দিন আমাদের শরীরে কমপক্ষে 60 গ্রাম প্রোটিনের প্রয়োজন। কত গ্রাম? 60 গ্রাম প্রোটিনের প্রয়োজন প্রত্যেক দিন। তো যখন কিছু মানুষ প্রোটিন নিয়ে যারা রিসার্চ করেছে তারা দেখলেন যে এত গ্রাম প্রোটিনের আমাদের শরীরের প্রয়োজন নেই। তো ওনারা কি করলেন, এই সংস্থার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন যে আপনারা কি করে বলে দিচ্ছেন যে পার হেড প্রত্যেক দিন একজনের অ্যাডাল্ট মানুষের ক্ষেত্রে 60 গ্রাম প্রোটিন প্রয়োজন? তখন ন্যাশনাল একাডেমি সায়েন্স কি বলছে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। বলছে আমরা যেটা রিসার্চ করে দেখেছি একজন মানুষের শরীরে পার ডে অ্যাডাল্ট মানুষদের ক্ষেত্রে 30 gram protein more than enough, 30 gram protein. এই 30 গ্রাম প্রোটিনের থেকে যদি বেশি পরিমাণে প্রোটিন নেওয়া হয় কি হয়, আমাদের টোটাল রেচনতন্ত্র মানে বৃক্ক, কিডনি, ঠিক আছে, গবিনী, মূত্রথলি, মূত্রনালী, এইগুলোর ওপর এক্সট্রা প্রেশার পড়ে এবং প্রেশার পড়ার জন্য কিডনিতে স্টোন, depression এইসব জাতীয় রোগ হয়ে থাকে। তো সেক্ষেত্রে 30 গ্রামটাই ঠিক। তখন তাকে প্রশ্ন করা হলো, তাহলে আপনারা কী করে বললেন 60 গ্রাম? তখন বলছে অ্যাকচুয়ালি আমরা নিজেদের কথা বলছি না, যদি আমরা এক্ষুনি বলি 30 গ্রাম প্রোটিন প্রয়োজন, আমাদের একটা হইহুল্লা পড়ে যাবে এবং যে কোম্পানিগুলো প্রোটিন বানায় তারাই আমাদের ওপর চড়াও হয়ে যাবে, অর্থাৎ তাদের বিজনেস কমে যাবে। বুঝতে পারছেন কিভাবে আপনাকে বোকা বানানো হচ্ছে? নিয়মিত প্রচুর প্রোটিন খেলে হাড় গঠন হয়, এটাও কিন্তু ভুল। উল্টো হয়, নিয়মিত যদি আপনি প্রচুর প্রোটিন খান তাহলে কিন্তু আপনার হাড় ক্ষয়প্রাপ্ত হয়। আমাদের পৃথিবীতে একটা রিসার্চ বলছে যারা ভেজিটেরিয়ান এবং যারা নন ভেজিটেরিয়ান, যারা ভেজিটেরিয়ান ওনাদের যে হাড় সেটা কিন্তু অনেক বেশি শক্তিশালী। দেখুন, ভেজিটেরিয়ান ভালো না নন ভেজিটেরিয়ান ভালো এই বিষয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে। আমি আপনাদেরকে ছোট ছোট সায়েন্স দিয়ে দেখাবো কোনটা বেটার, সেটা আপনারাই সিদ্ধান্ত নেবেন।
দেখুন, ভেজিটেরিয়ানরা কী করে, একটু কম প্রোটিন ইনটেক করে, আর নন ভেজিটেরিয়ানরা কী করে, ওরা বেশি পরিমাণে প্রোটিন খায়। বাড়িতে বড়রা বলে থাকেন ছোটো ছোটো ছেলে মেয়েদিককে, বা আমরাও শুনে এসেছি যে প্রোটিন জাতীয় খাবার খাও, বেশি পরিমাণে মাছ মাংস ডিম খাও, তাহলে বুদ্ধি হবে। বিশ্বাস করুন, বুদ্ধির সাথে মাছ মাংস ডিম খাওয়ার কোনো রকম সম্পর্ক নেই। একটা কথা হচ্ছে, যদি তাই হতো তাহলে অ্যালবার্ট আইনস্টাইন, আমি কয়েকজনের নাম বলছি যেনারা কিন্তু ফুললি ভেজিটেরিয়ান, নামগুলো একটু নোট করবেন। Albert Einstein, Mahatma Gandhi, Leonardo da Vinci, Benjamin Franklin, Alva Edison, Aristotle, Newton, Plato, এত মানুষের নাম বললাম যারা কিন্তু ভেজিটেরিয়ান, অর্থাৎ এনারা কম প্রোটিন ইনটেক করেই এত জীবনে বড় হয়েছে। তো দেখুন, আবার একটা ক্ষেত্রে কি যে আপনি ভেজিটেরিয়ান খাচ্ছেন কিন্তু তা সত্ত্বেও প্রচুর পরিমাণে প্রোটিন খাচ্ছেন, সেটাও কিন্তু নন ভেজিটেরিয়ানদের থেকেও আরও বেশি খারাপ। বেশিরভাগ ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে একটা ধারণা দেখেছি, তারা ভাবছে আমরা তো ভেজিটেরিয়ান, আমরা যা কিছু খেতে পারি ভেজিটেরিয়ানে, সেটাও কিন্তু ভুল। নিউট্রেলা বা যেটাকে সয়াবিন বলছি, এই সয়াবিনে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, অর্থাৎ প্রায় 100 গ্রাম যদি সয়াবিন নেন আপনারা, তাতে প্রায় ধরে রাখুন 50 গ্রাম প্রোটিন থাকে। ঠিক আছে, আপনি বেশি পরিমাণে প্রোটিন নেওয়ার জন্য আপনি 100 গ্রাম সয়াবিন খেয়ে নিলেন, সেক্ষেত্রে কিন্তু ভেজিটেরিয়ান খেয়েও উপকার কিছু হচ্ছে না, বরং ক্ষতি হচ্ছে। তো খাওয়া দাওয়া আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, এর থেকেই আপনি ভবিষ্যতে সুস্থ থাকবেন কি রোগ আক্রান্ত হবেন সেটা আপনি নিজেই ডিসাইড করতে পারবেন। এবার একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলতে চলছি মাংস সম্পর্কে। মাংসতে প্রচুর প্রোটিন থাকে আমরা শুনেছি। অ্যাকচুয়ালি মাংসের যে গন্ধটা, অর্থাৎ মাংসের যে ফ্লেভার, সেটা কিসের জন্য হয় জানেন? সেইটা হয় ইউরিক অ্যাসিডের জন্য। বিশ্বাস করুন, একটা মাংসে যদি Uric Acid না থাকে ওই মাংসটার কোনো ফ্লেভার থাকে না। এটা ফ্যাক্ট, এটা আমার একটাও কথা নয়। আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি, এই কথাগুলো অনেক রিসার্চ করে বের করেছি, অনেক বই পড়ে বের করেছি, আপনারা চাইলেই এগুলো গুগল করে নিতে পারেন, ঠিক আছে। Uric Acid যখনই আমরা বেশি পরিমাণে মাংস খাচ্ছি, আমাদের শরীরে Uric Acid এসছে। মনে রাখবেন, আমাদের শরীর একটা নির্দিষ্ট পরিমাণ Uric Acid বর্জন করতে পারে, মানে হটাতে পারে। আমাদের শরীর প্রতিদিন প্রায় 50 মিলিগ্রাম Uric Acid শরীর থেকে এলিমিনেট করতে পারে রেচনের দ্বারা। কিন্তু জানেন, এক পিস মাংসতে গড়ে যে এক পিস মাংস হয় তাতে প্রায় 90 মিলিগ্রাম Uric Acid থাকছে। ভেবে দেখুন, আমাদের শরীর পারে 50 মিলিগ্রাম Uric Acid শরীর থেকে হটাতে, কিন্তু আমরা এক পিস যখন মাংস খাচ্ছি, সেই এক পিস মাংসে 90 মিলিগ্রাম Uric Acid থাকছে। ফলে এই ইউরিক অ্যাসিডটা কি হচ্ছে, হ্যাঁ ওই যে প্রথমে ছবি দিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম, বিভিন্ন গাঁটে গাঁটে এন্ট্রি নিচ্ছে। আস্তে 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 কী হয় না, দীর্ঘদিন এরকম করার পর যখন ইউরিক অ্যাসিডগুলো শরীর থেকে বেরাতে পারছে না, জমা হয়ে যাচ্ছে, তখন সবার প্রথম যে ক্ষতিটা হয়, কিছুদিন পর আপনাদের ওই গাঁটে গাঁটে যন্ত্রণা বা বাত সৃষ্টি হয়। পরের পয়েন্ট, এই Uric Acid এই যে শরীরের যে শোধন বা উৎপন্ন, এইটা সাহায্য করে লিভার, ঠিক আছে। এই লিভার যখন এই Uric Acid নিয়ে সমস্ত কিছু করছে, দিয়ে রক্তে মিশিয়ে দিচ্ছে, কিডনি কী করছে, কিডনির কাজ ওই ইউরিক অ্যাসিডটাকে শোষণ করে মূত্রের মাধ্যমে দেহ থেকে বাইরে বের করে দেয়। তো যখন বেশি পরিমাণে Uric Acid শরীরে থেকে যাচ্ছে, তখন ওই কিডনির উপর অতিরিক্ত প্রেশার পড়ছে এবং এই কিডনিতে কী হয়ে যাচ্ছে, কিডনি স্টোন পড়ছে। আর একটা ফ্যাক্ট জানলে চমকে যাবেন, বিভিন্ন Protein বিজ্ঞানী তারা রিসার্চ করে দেখেছেন, মাংসে যে ব্যাকটেরিয়া থাকে, সার, আমরা যে সারগুলো ব্যবহার করি জমিনে, সেই সারে যে ব্যাকটেরিয়া, একই ব্যাকটেরিয়া পাওয়া গেছে, এগুলো রিসার্চ করে বের করেছে। তাহলে আপনারা ডিসাইড করবেন যে মাংস খাওয়া ভালো না খারাপ। তাহলে দেখুন, আপনারা অনেকেই বলবেন যে মাংস তো আমরা খাচ্ছি, খাওয়া অভ্যাস আছে, তাহলে এর কি কোনো সলিউশন নেই? অবশ্যই আছে। আপনারা যদি দুটো পদ্ধতি অ্যাপ্লাই করেন তাহলে মাংস খাওয়া আপনাদের জন্য অনেকটা কম ক্ষতিকারক হবে। দুটো পদ্ধতি কি? দুটো পদ্ধতি আপনাদেরকে বলছি, 1, 2। প্রথম কথা, আপনারা যে মাংসটা খাবেন সেই মাংসটা কোনো হরমোন, কোনো গ্রোথ হরমোন দ্বারা বৃদ্ধি যেন না হয়। দেখবেন একটা ব্রয়লার মুরগি 40 দিনে বাড়ছে, একটা দেশি মুরগি তার বাড়তে সময় লাগে 5 থেকে 6 মাস, এটাই ফ্যাক্ট। কিন্তু ব্রয়লার মুরগির ওদিককে এমন কিছু ভ্যাকসিন দেওয়া হয়, কিছু গ্রোথ হরমোন দেওয়া হয়, ওরা 40 দিনে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তো এইগুলো খাওয়া সত্যিই খুব খারাপ। তো দুটো বললাম, দুটো সলিউশন, আপনারা মাংস খাবেন, দুটো পদ্ধতি অ্যাপ্লাই করলে যেগুলো শরীরের ক্ষতি করবে না। একটা হচ্ছে গ্রোথ হরমোনযুক্ত মাংস খাবেন না, যেগুলো ব্রয়লার মুরগি, এটা একটা বললাম। 2 নম্বর কি, আপনারা যতটা পরিমাণ মাংস খান তার পরিমাণটা কমাবেন। কমালে কি হয়, আমাদের শরীরে Uric Acid কম উৎপন্ন হবে, ফলে Uric Acid শরীর থেকে সহজেই নিষ্কাশিত হতে পারবে। পরের বিষয়, দুধ খাওয়া, অর্থাৎ মিল্ক, আমরা যে গরুর দুধ খাই, তো তাতে নাকি প্রচুর পরিমাণে Protein থাকে। প্রোটিনের অভাব মেটানোর জন্য আমরা গরুর দুধ খাই। একটু জেনে নিই গরুর দুধ খাওয়া আমাদের জন্য ভালো না খারাপ। দেখুন, গরুর দুধে এক প্রকার Protein থাকে, সেটা হচ্ছে কি ক্যাসিন। মনে রাখবেন, এই ক্যাসিন কিন্তু গরুরা তাদের জন্য পারফেক্ট, কিন্তু এই ক্যাসিন যে প্রোটিনটা, সেই ক্যাসিন প্রোটিনটা কিন্তু আমাদের মানুষের শরীর ঠিকঠাক ডাইজেস্ট করতে পারে না। দেখবেন বেশিরভাগ মানুষ তারা দুধ খেলে হজম করতে পারে না। যাদের খুব ডাইজেস্টিভ সিস্টেম স্ট্রং, একমাত্র তারাই দুধ খেয়ে হজম করতে পারে।
অ্যাকচুয়ালি কী হয়, দুধের মধ্যে যে প্রোটিনটা থাকে ক্যাসিন, মনে রাখবেন 50% ক্যাসিন আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে, বাকি 50% প্রোটিন কি হয়, রক্তে ঘুরে বেড়ায়। ফলে কি হয়, বিভিন্ন জায়গাতে গাঁট সৃষ্টি করে এবং বিভিন্ন জায়গাতে স্টোন সৃষ্টি করে। এর বিজ্ঞানভিত্তিক কারণটা একটু জেনে নিই, কেন ক্যাসিনটা আমাদের শরীর হজম করতে পারছে না। একটা যখন নতুন বাছুর জন্ম নেয় তার ওজন থাকে 70 থেকে 90 কিলো, 70 থেকে 90 কিলো। যখন ওই বাছুরটা 2 বছর হয়ে যাচ্ছে, সে কিন্তু ম্যাচিওর হয়ে যাচ্ছে, তখন তার ওজন থাকছে 450 কিলোর আশপাশ। তাহলে দেখুন মাত্র 2 বছরে এতটা বৃদ্ধি পেয়েছে। কি খেয়ে? তাদের দুধ খেয়ে। তাদের দুধে কী রয়েছে? ক্যাসিন রয়েছে। তাহলে ভাবুন এত দ্রুত গ্রোথ করার প্রোটিন হচ্ছে ক্যাসিন। আপনি উল্টো দিকে মানুষ দেখুন, মানুষ যখন জন্ম ছিল ওজন কত? 2 থেকে 3 কিলো। 21 বছর পর কত বললাম? 21 বছর পর সেইটা হচ্ছে কত কিলো? 60 থেকে 70 কিলো। তাহলে 21 বছরে কত কিলো বৃদ্ধি পাচ্ছে? 60 কিলো। এখানে 2 বছরে বৃদ্ধি পাচ্ছে প্রায়, 2 বছরে বৃদ্ধি পাচ্ছে প্রায় 400 কিলো প্লাস। তাহলে ভাবুন ওরা বৃদ্ধি পাচ্ছে কেন? ওদের দুধ খেয়ে। আমাদের বৃদ্ধি পাচ্ছে কেন? এইটা করে। ডাক্তার উইলিয়াম এলিস একটা কথা বলেছেন, যদি আপনি অ্যালার্জি চান তাহলে কিন্তু আপনি দুধ খান। কারণ এটাই ব্যাখ্যা দিয়েছেন, দুধের মধ্যে যে প্রোটিনগুলো ওগুলো সমস্ত শরীর হজম করতে না পারায় ওই প্রোটিনগুলো ক্যাসিন শরীরের মধ্যে কোষের মধ্যে বাধাপ্রাপ্ত হচ্ছে, ফলে ওখান থেকে অ্যালার্জি সৃষ্টি করে। মানুষের যে দুধ তাতে থাকে ল্যাকটালবিউমিন। এই ল্যাকটালবিউমিন কিন্তু আমাদের শরীর সহজে হজম করে নেয়। কখনো শুনেছেন যে কোনো সন্তান মাতৃদুগ্ধ খেয়ে ডাইজেস্টিভ ইস্যুতে ভুগছে? কখনো শুনেননি। কিন্তু এটা শুনেছেন যে দুধ খেয়ে তার হজম হচ্ছে না। তাই দুধ খেলে আমাদের শরীরে কী কী ক্ষতি হয় সেগুলো আপনাদেরকে বলে দিলাম। এবং তার সাথে সাথে বেশি পরিমাণ যখন ক্যাসিন শরীরে ঘুরে বেড়ায় ওই বিভিন্ন জায়গাতে কিডনি স্টোন, গলব্লাডার স্টোন ইত্যাদি স্টোন সৃষ্টি করে বা টিউমার এইসব জাতীয় সৃষ্টি করে। অনেকে আবার ক্যালসিয়ামের জন্য দুধ খান। আবার বলছি ক্যালসিয়ামের জন্য অনেক মানুষ বলছে দুধে প্রচুর ক্যালসিয়াম রয়েছে, আমি দুধ খাবো। আপনারা কিন্তু আবারও বলছি ভুল করছেন। ডাক্তার এলিস একটা পরীক্ষা করেছিলেন, উনি 25,000 মানুষকে নিয়ে একটা পরীক্ষা করেছিলেন। তাদের মধ্যে দেখলেন যেসব মানুষ ডেলি 3 থেকে 4 গ্লাস দুধ খায় তাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রা 50% কমে গেছে। বুঝতে পারছেন তো? ক্যালসিয়াম পূরণ করার জন্য আমরা কি খাবার খাবো? দেখুন দুধের থেকেও বেশি ক্যালসিয়াম থাকে পালং শাক, সজনা শাক, আপনারা এইগুলো খাবেন, বা তিল, এইগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং ক্যালসিয়াম থাকে, যেগুলো আমাদের শরীরে ক্ষতি করে না, উপরন্তু উপকার হয়। তো এইটা ছিল আমাদের শরীরের জ্বালানির গোপন রহস্য 7টা। তো আমরা আগে 6টা অলরেডি আলোচনা করে দিয়েছি। তো যদি এইগুলো আপনারা পালন করেন তাহলে কিন্তু আপনারা সর্বদা এনার্জেটিক থাকতে পারবেন এবং রোগ মুক্ত হয়ে একটা সুস্থ জীবনযাপন করতে পারবেন। আমার এই ভিডিওগুলো অনেক রিসার্চ করে বানিয়েছি, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরের ভিডিওতে দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টাটা, ভালো থাকবেন।